যতই দিন গড়াচ্ছে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক যেন কোথায় হারিয়ে যাচ্ছে। মনে হচ্ছে এক অঘোষিত যুদ্ধ, যার সেনাপতির দায়িত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদী। তবে এবার নতুন খেলা শুরু হলো, যখন বাংলাদেশ হয়ে সেভেন সিস্টার্সে যাওয়ার রেল প্রকল্প নিজেরাই স্থগিত করে দিল ভারত। একবার ভাবুন, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এ প্রকল্প বাতিল করতেন বা বাতিলের পদক্ষেপ নিতেন, তাহলে ভারতের পক্ষ থেকে কি ধরনের প্রতিক্রিয়া আসত? মাত্র কিছুদিন আগে ভারত বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দেয়। ভারত হয়তো ভেবেছিল এই বিশাল চ্যালেঞ্জের মুখে বাংলাদেশের সুর নরম হয়ে অনেক কিছুই তারা মেনে নিতে বাধ্য হবে, কিন্তু না, তা হয়নি। উল্টো বাংলাদেশের পক্ষ থেকে তাৎক্ষণিক বাণিজ্য উপদেষ্টার উদ্যোগে মধ্যরাত পর্যন্ত চলা বৈঠক থেকে এলো এক হুঙ্কার। ঠান্ডা মাথায় খেলে দিলেন শেখ বশির উদ্দিন। বললেন, এটা কোনো সমস্যাই নয়, বরং সম্ভাবনা। ভাবুন একবার, কি হতে গিয়ে কি হয়ে গেল। কোনো কিছুতেই যেন কাজে আসছে না। উল্টো সপ্তাহখানেকের মধ্যেই ঘটল ভিন্ন ঘটনা। ভারত থেকে বেনাপোল, ভোমরা, সোনা মসজিদ, বাংলাবান্ধা, বুড়িমারি স্থলবন্দর দিয়ে সুতা আমদানি পুরোপুরি বন্ধ করে দিল বাংলাদেশ। অর্থাৎ দুদেশের এসব পাল্টাপাল্টিতে আসলে লাভবান কে হচ্ছে বা কারা হচ্ছে, তাই নিয়ে এখন চর্চা শুরু হয়েছে নেট দুনিয়ায়। নতুন করে বাংলাদেশ হয়ে সেভেন সিস্টার্সে যাওয়ার রেল প্রকল্প স্থগিত করে বাংলাদেশকে আসলে কি বার্তা দিল ভারত? চলুন আজ সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। সালাম ও শুভেচ্ছা। বাংলাদেশে প্রায় পাঁচ হাজার কোটি রুপির রেলওয়ে সংযোগ প্রকল্পের অর্থায়ন ও নির্মাণ কাজ স্থগিত করেছে ভারত। এর মাধ্যমে রেলপথে বাংলাদেশ হয়ে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে তাদের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো বা সেভেন সিস্টার্সকে যুক্ত করার পরিকল্পনা বড় ধরনের ধাক্কা খেল। ভারতীয় সংবাদ মাধ্যম বিজনেস লাইনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, প্রায় পাঁচ হাজার কোটি রুপির অর্থায়ন ও নির্মাণ কাজ স্থগিতের মাধ্যমে তিনটি চলমান প্রকল্প বন্ধ করে দেওয়া হয়েছে। আরও পাঁচটি প্রকল্পের সমীক্ষার কাজও স্থগিত করা হয়েছে। এই প্রকল্পগুলো বাংলাদেশ অতিক্রমকারী রুটের মাধ্যমে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করার পরিকল্পনা বাস্তবায়নে বাধা সৃষ্টি করবে। বন্ধ করে দেওয়া তিনটি চলমান প্রকল্পের প্রথমটি হল Akhaura Agartala cross border rail সংযোগ এবং কুলাউড়া শাহবাজপুর রেল লাইন স্থাপন। এই প্রকল্পের আওতায় বাংলাদেশে ছয় দশমিক সাত আট kilometre dual gauge rail line এবং ত্রিপুরায় পাঁচ দশমিক চার ছয় কিলোমিটার সহ মোট বারো দশমিক দুই চার কিলোমিটার রেল সংযোগ স্থাপনের কাজ চলছিল। ভারত সরকার এই প্রকল্পে প্রায় চারশো কোটি রুপি অনুদান সহায়তা প্রদান করছিল। কুলাউড়া শাহবাজপুর রেল লাইন এই প্রকল্পেরই অংশ, যার লক্ষ্য ছিল বিদ্যমান বাণিজ্য রুট ব্যবহার করার পাশাপাশি নতুন ট্র্যাক স্থাপনের মাধ্যমে আসামের সাথে সংযোগ উন্নত করা। দ্বিতীয়টি হল খুলনা মংলা বন্দর রেল লাইন। তিন হাজার তিনশো কোটি রুপি ব্যয়ে এই প্রকল্পটি রেয়াতি লাইন অফ ক্রেডিটের অধীনে বাস্তবায়িত হচ্ছিল। এই প্রকল্পের মাধ্যমে মংলা বন্দর এবং খুলনার বিদ্যমান রেল নেটওয়ার্কের মধ্যে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার ব্রডগেজ রেলপথ নির্মাণের কথা ছিল। এর মাধ্যমে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর মংলা ব্রডগেজ রেলওয়ে নেটওয়ার্কের সাথে যুক্ত হতো। চুক্তি অনুযায়ী মংলায় একটি টার্মিনালের পরিচালন অধিকারও রয়েছে ভারতের। আর তৃতীয় প্রকল্প হল ঢাকা টঙ্গী জয়দেবপুর রেল সম্প্রসারণ প্রকল্প। ষোলোশো কোটি রুপি ভারতীয় সহায়তার এই প্রকল্পটি দু হাজার সাতাশ সালের জুনে শেষ হওয়ার কথা ছিল। ভারতের হঠাৎ এই সিদ্ধান্তের কারণ হিসেবে শ্রমিকদের নিরাপত্তা এবং রাজনৈতিক অস্থিতিশীলতার কথা উল্লেখ করা হয়। নতুন পরিকল্পনা অনুযায়ী ভারত তাদের নিজস্ব রেল নেটওয়ার্ক শক্তিশালী করার লক্ষ্যে বাংলাদেশকে বাদ দিয়ে নেপাল ও ভুটানের মাধ্যমে মূল ভূখণ্ডের সঙ্গে সেভেন সিস্টার্সকে যুক্ত করার কথা বিবেচনা করছে। নেপাল ও ভুটানের মাধ্যমে এই সংযোগ স্থাপনে চার হাজার কোটি রুপি খরচ হতে পারে বলে নয়াদিল্লি ধারণা করছে। বাংলাদেশের রেল নেটওয়ার্কের মাধ্যমে ভারতের স্থলবেষ্টিত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সংযোগ স্থাপনের জন্য স্থগিত হওয়া প্রকল্পগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এগুলো সরু শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেকের উপর নির্ভরতা কমানোর জন্য তৈরি করা হয়েছিল, যা এই অঞ্চলটিকে ভারতের মূল ভূখণ্ডের সাথে একমাত্র সংযোগ স্থাপনকারী পথ। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানিয়েছেন, এই মুহূর্তে বাংলাদেশে কোনো নির্মাণ সামগ্রী বা অন্য কোনো উপকরণ আমরা পাঠাচ্ছি না। প্রতিবেশী দেশের সঙ্গে সংযোগকারী রুটের অর্থায়ন এখন বন্ধ আছে। এটি পুনরায় শুরু করতে হলে প্রথমে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা প্রয়োজন। তবে পরিকল্পনা অনুযায়ী ভারত অংশে প্রকল্পের কাজ চলমান আছে। প্রতিবেদনে আরও বলা হয়, বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় ভারতের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। এর আগে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে বারো দশমিক নয় বিলিয়ন ডলারের বাণিজ্য সম্পর্ক ছিল, যা উভয় দেশের আঞ্চলিক অর্থনৈতিক সম্পর্কের ভিত্তি স্থাপন করেছে। ভারত তাদের অভ্যন্তরীণ ও বিকল্প আঞ্চলিক কৌশল পরিবর্তন করছে। দেশটির সরকার ক্ষমতা ও নির্ভরযোগ্যতা বাড়ানোর জন্য উত্তরপ্রদেশ ও বিহারের রেল লাইন দ্বিগুণ থেকে চার গুণ করার সম্ভাব্যতা যাচাই করছে। প্রিয় দর্শক, ভারত কি সঠিক পথে এগুচ্ছে বলে মনে করছেন? বাংলাদেশকে বাদ দিয়ে ভুটান ও নেপালের মাধ্যমে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য বা সেভেন সিস্টার্সকে যুক্ত করার এই পরিকল্পনা কি আসলেই বাস্তবায়ন করা সম্ভব? কোন দিকে যেতে পারে এর ভবিষ্যৎ, কিংবা প্রতিবেশী বাংলাদেশের সাথে সম্পর্কের এই বিরোধ ভারতের জন্য কতটা কতটা লাভবান হতে পারে? জানাতে পারেন আপনার মতামত। গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে আমাদের সাথে থাকতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সে সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।